আ আপু কিন্তু একটু আগেই বলেছিল যে আসলে আমি অ্যা একজন নারী, উনি হিজাব পরবে কি পরবে না বা যাই পরবে এটা আসলে তার সম্পূর্ণ তার আ নিজস্ব চয়েস থেকে সেই কাজটা করবে। তো আমিও এটা বিলিভ করি। কিন্তু অ্যাজ আ মুসলিম, এই যে আপু প্রথম দিকে আমাদেরকে চা চা ধাপে ধাপে কিভাবে আ কোরআনে পর্দার বিষয়টা এসেছে এটা কিন্তু আমাদেরকে এক্সপ্লেইন করেছে। তো আমি যদি আমার অন্তরে আসলেও কোরআনকে ধারণ করি তাহলে আমার জন্য এটা কখনোই আ আমি এটা চয়েস করব কি করব না এরকম প্রশ্ন আসলে আ আসার কথা না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে আমি কাউকে কখনো জোর করতে পারি না। আবার এটাও ঠিক যে যারা পড়ছে না তাদেরকে আমি সমাজ থেকে বাদ দিতে পারি না বা আমি নিজে সমাজ থেকে বার হয়ে যেতে পারি না। তো সমাজে থাকা মানেই মিলেমিশে থাকা এবং আ নিজেকে এমনভাবে প্রেজেন্ট করা যাতে আমাকে দেখে আরেকজন বোন বা আরেকজন সিস্টার যেই আছে মুসলিম, নন মুসলিম, তারা যেন ইন্সপায়ার্ড হয়। তারা যেন জানে যে এই হিজাবটা শুধুমাত্রই একটা পিস অফ ক্লথ না। তারা যেন জানে যে এটা আমার আ আমার ক্যারেক্টারের একটা অংশ। অ্যাজ এ মুসলিম এটা আমার আইডেন্টিটি। তো এই দাওয়াতটা দেওয়াটাই আমার আসলে মূল উদ্দেশ্য থাকে। আমি কখনোই এটা সমাজের আ বাধ্যবাধকতা কিনা বা স্বাধীনতা কিনা এই প্রশ্নগুলো আসলে অনেক আ উম বড় আঙ্গিকে চিন্তা করার বিষয়। তো আমার কাছে মনে হয় যে সবকিছুর ব্যাপারে আগে হা মাইক্রো থেকে শুরু করা উচিত। আমি প্রথম এ যে বাসায় থাকি আমি চে চেষ্টা করব যে বাসায় যেন সবাই আমাকে এভাবে অ্যাকসেপ্ট করে। তারপর আমার কাজের ক্ষেত্রে, তারপর আমার ইউনিভার্সিটিতে। তো এভাবেই তো আমি সবাইকে আমার পরিচিতিটা দিতে পারি। তো এরকম ছোট থেকে আসলে আস্তে, আস্তে আমরা বড় পরিসরে যাই।
আচ্ছা, সেটা হচ্ছে হিজাবের ব্যাপারে আমাদের হয়তো বা একটা মিসকনসেপশন আছে। এটা কিন্তু কোনো সামাজিক রুলস না, এটা কিন্তু একটা ইবাদাহ। হ্যাঁ, ঠিক সালাত যেরকম ইবাদা, সাওম যেরকম ইবাদা, ঠিক হজ যেরকম ইবাদা, হিজাব কিন্তু কোরআনে বর্ণিত আল্লাহর একটি নির্দেশ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন, সাহাবীরা করেছেন, সবাই এটা করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। ইবাদাহ কিন্তু যেমন আমরা চেষ্টা করব এটাকে সামাজিকভাবে সবার কাছে এটাকে ছড়িয়ে দিতে, এটার দাওয়াত দিব, এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব, কিন্তু এটা কিন্তু সামাজিক নিয়ম হিসেবে বাধ্যতামূলক করার মতো একটি বিষয় না। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি
আমরা কিন্তু দেখি কিছু কিছু দেশে হচ্ছে এরকম সিস্টেম আছে।
হ্যাঁ, কারণ এই জায়গাটাতে আমাদের ভুল যে হিজাব হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নির্ধারিত পদ্ধতিতে কিছু কার্যক্রম যেটা আমরা করব, এবং এটার এটার উদ্দেশ্য হচ্ছে কোরআন বর্ণিত যে অন্তরের বিশুদ্ধতা এবং সামাজিক এবং রাষ্ট্রীয় উন্নতি, এবং এটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে আমরা যে বেনিফিট গুলো যেটা বলি, যে সামাজিক সুবিচার, সামাজিক মর্যাদা, সামাজিক নিরাপত্তা, এগুলো হচ্ছে একটি ইবাদতের সুফল, ইবাদতের কিছু খুশবু যেটা সবাই সেটাকে সেটা দ্বারা সুভা সুবাসিত হয়। কিন্তু এটা কিন্তু এটার উদ্দেশ্য না। হিজাবের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। কাজেই আমরা আমরা যদি এটাকে ইবাদত হিসাবে নিই এবং ইবাদ সওয়াবের নিয়তে হিজাবটা যে যেভাবে করছি সওয়াবের নিয়তে করি, তাহলে কিন্তু এটা এটা এটার সৌন্দর্যও আমরা প্রকাশ করতে পারবো এবং সমাজের মধ্যেও এটার খুব সুন্দর একটা আত্মিক যে একটা সুবাস সেটা ছড়াবে।